মাঝে মাঝে আমি বসে বসে চিন্তা করি, আমার কপালে এত সুখ সইবে তো। মানুষের জীবনে কিছু কিছু আনন্দ আনন্দ দিতে আসে, আবার কিছু কিছু আনন্দ আনন্দকে কেড়ে নিতেও আসে। আজকে আমার এত আনন্দের একটা দিনে কোথায় যেন একটা শূন্যতা খুঁজে পাচ্ছি। চলেন পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মানুষের জীবনে কিছু আনন্দ আনন্দ দিতে আসে, আবার কিছু আনন্দ আনন্দ কেড়ে নিতেও আসে। আজকে আমি সকাল সকাল উঠে গেলাম, কাজে লেগে পড়লাম, কারণ আজকে আমি অল্প অল্প করে যতটুকু পারি আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব। আজকে আব্বু আম্মু ভাই ভাবি প্রায় 6-7 মাস পর আমার বাসায় আসতেছে। কি যে খুশি লাগতেছে সেটা বলে বোঝাতে পারবো না, হয়তো একটা মেয়ে মানুষ ছাড়া কেউ বুঝতে পারবে না এই খুশিটা। যাই হোক, আমি তাড়াহুড়ো করেই হচ্ছে রান্নাবান্নার কাজটা শুরু করে দিব, কারণ বাচ্চা কাচ্চা উঠে গেলে আমি পরে আর রান্না করতে পারবো না। যেহেতু একা হাতেই সবকিছু করতে হবে, আগে কাটাকাটির কাজটা শেষ করে নিচ্ছি, তারপরে রান্নাবান্নাটা আস্তে আস্তে বসিয়ে দিব। তাড়াহুড়ো করে সবকিছু রেডি করে নিলাম। এছাড়াও কিন্তু আরো অনেক কিছু রান্না করব, যদিও সেগুলো এখনো রেডি করতে পারিনি। অনেক তাড়াহুড়ো করে এগুলো রেডি করে জাস্ট একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। রাত্রেবেলা হচ্ছে হাঁসের মাংস রান্না করে রেখেছিলাম, এখন জাস্ট বের করে নিলাম। বরফটা গললেই হচ্ছে একটু গরম করে নিব। কই মাছ নিয়েছি, গরুর মাংস নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, বেগুন নিয়েছি, অনেক ধরনের আইটেম। প্রথমে আমি গরুর মাংসটা বসিয়ে দিলাম, কারণ গরুর মাংস সিদ্ধ হতে কিন্তু অনেক টাইম লাগে, সেটা আমরা কম বেশি সবাই জানি। তাই গরুর মাংসটা আগে হয়ে যাবে। এই তো এদিকে হচ্ছে আব্বু আম্মু সবাই চলেও এসেছে। ওরা চলে আসছে আমি কিভাবে বুঝতে পারলাম জানেন?
শোনা যায় আমার বাসা থেকে হচ্ছে নিচে সিএনজি আসলে শোনা যায় একদম স্পষ্ট। তো সিএনজি ঢুকছে আমি বুঝতে পারলাম, তাই বের করে দিলাম।
প্রায় 5 মিনিট দাঁড়িয়ে থাকার পর আম্মু চলে আসলো। এতগুলো ব্যাগ আসলে উঠাতে একটু টাইম লাগতেছিল, তাই আম্মু আগে চলে আসছে, আব্বু নিচে দাঁড়িয়ে আছে। এখনো ভাবির সিএনজি আসেনি, তাই আব্বু নিচে রয়ে গেছে ভাবিকে রিসিভ করে নিয়ে আসার জন্য। যাই হোক, আম্মুকে রিসিভ করলাম, আলহামদুলিল্লাহ। এটা যে কি পরিমাণ খুশির একটা দিন সেটা একটা মেয়েই বুঝতে পারবে। আমার কাছে যে কি আনন্দ লাগতেছে সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। যাই হোক, তারপরে চলে আসলো আমার ভাবি, আমার ভাইজি আর আমার দাদু। আমার দাদু এবার আমার বাসায় স্পেশাল মেহমান। দাদুর যেহেতু এর আগে কখনোই আমার বাসায় আসা হয়নি, এই প্রথমবার আমার বাসায় এসেছে দাদু। আর বাসায় এসে এত খুশি হয়েছে মাশাল্লাহ। তারপরে চলে আসলো আব্বু। আব্বু এত এত জিনিস নিয়ে আসছে, সেগুলো আনতে আনতেই আব্বুর একটু টাইম লেগে গেছে। আলহামদুলিল্লাহ ওরা সবাই অনেক ভালোভাবে পৌঁছেছে আর আমিও অনেক সুন্দরভাবে রিসিভ করেছি। সকালের জন্য হাঁসের মাংস, খিচুড়ি, বেগুন ভাজি, গরুর মাংস যা যা পেরেছি টুকিটাকি একা হাতে এগুলো রেডি করে নিয়েছি অনেক তাড়াহুড়ো করে। মাত্র 2 ঘন্টার ভিতর এই রান্নাগুলো শেষ করেছি। এখনো দুপুরের রান্না বাকি রয়ে গেছে। যাই হোক, সেগুলো শেষ করে নিলাম। এর ভিতর আমরা রেস্ট নিয়েছি, অনেকক্ষণ গল্প করেছি। তারপরে চলে আসলাম আমার ফুপি কি কি নিয়ে আসলো সেগুলো শেয়ার করতে। আমার ফুপি হচ্ছে আব্বুর সাথে দেখা করতে আসছে, আর সে জামাই বাড়িতে আম, কাঁঠাল, তারপর হচ্ছে আনারস এক গাঁটি নিয়ে চলে আসছে। এগুলো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে কাজ করতে করতে এত টায়ার্ড লাগতেছিল, কোনটা শেয়ার করে কোনটা শেয়ার করবো আপনাদের সাথে একদমই বুঝতে পারতেছিলাম না। তাই ভাবলাম না শেয়ার করেও থাকতে পারবো না। যাই হোক, আগে ফুপি কি নিয়ে আসছে, আব্বু কি নিয়ে আসছে সেগুলো নেক্সট ব্লগে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। একটা মেয়ের জন্য বিয়ের পরে বাবা মা তার বাসায় আসা যে কি পরিমাণ খুশির দিন, সেটা হয়তো একটা মেয়েই বুঝতে পারে। এই দইগুলো আব্বু নিজের হাতে বানিয়ে দেশে থেকে নিয়ে আসছে। যাই হোক, তারপরে দুপুরের খাবারটাও টেবিলে দিয়ে দিলাম। এখন হচ্ছে সবাই দুপুরের খাওয়া দাওয়া শেষ করবে।
ওই যে বললাম, যতটুকু পারি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, সেটাই করার চেষ্টা করেছি। এত এত কাজের ব্যস্ততার মাঝে আসলে ভিডিও সব কিছুতে করা হয়নি। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।